সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের একটি রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। রেসিপি তৈরি করার জন্য প্রথমে যা করতে হবে, এখানে একটি মিক্সিং বল নিয়েছি, এর ভেতরে একটি ডিম ভেঙে দিলাম। ডিমটা আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম। যদি ডিমটা ফ্রিজে থাকে সেক্ষেত্রে দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। তো এর ভিতর দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। এখন চিনি আর ডিমটাকে খুব ভালো করে এক একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে বিট করে নেব। চিনিটা ডিমের সাথে গলে না যাওয়া পর্যন্ত বিট করতে থাকতে হবে। হাতের কাছে যদি হ্যান্ড উইস্ক না থাকে সেক্ষেত্রে আপনারা কাঁটা চামচ দিয়ে কাজটি অনায়াসে করতে পারেন। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবে বিট করতে করতে একসময় কিন্তু চিনিটা গলে যাবে। তো এই নাস্তা তৈরি করা কিন্তু খুবই সহজ, অল্প সময় অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। চায়ের পানি বসে দিয়েই কিন্তু নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়, কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো এটা হয়ে গেছে বিট করে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব সবগুলো উপকরণ। এটা একটা নরম চিটচিটে ডো হবে, একদম নরম হতে হবে। হাত দিয়ে খুব ভালো করে এভাবে ম্যাশ করতে হবে। তো এটা কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। আমি এখন হাতটাকে পরিষ্কার করে নেব। হাতটাকে পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে নাস্তা শেপ দিয়ে নেব।
আর এই নাস্তা, এই ডোটাকে রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই কিন্তু নাস্তা তৈরি করে নেওয়া যায়। তো আমি এভাবে গোল করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নাস্তা তৈরি করতে পারেন। আর এগুলো একসাথে বানিয়ে তেলে দিতে হবে না, একটা একটা করে বানাতে হবে আর তেলের ভিতরে দিতে হবে। তো চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটাকে হালকা কুসুম গরম করে নিয়েছি, একদম হালকা কুসুম গরম হতে হবে। অনেক বেশি গরম হলে কিন্তু খুব তাড়াতাড়ি নাস্তাগুলোর কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে, নাস্তাগুলো ফুলবে না। তো একটা একটা করে তৈরি করছি আর তেলের ভিতরে এভাবে দিয়ে দিলাম। নাস্তাগুলো দেওয়া হলে চুলার তাপটা একটু বাড়িয়ে দিতে হবে, অর্থাৎ মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর উপর দিয়ে এভাবে গরম তেল দিতে হবে যাতে করে উপর দিকটা খুব ভালোভাবে কুক হয়ে আসে। এক পর্যায়ে কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে তেলের উপর ভেসে উঠবে। আর এভাবে একটা দিক কালার চলে আসলে উল্টে দিতে হবে। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, এপেট উপেট উল্টে চার থেকে পাঁচ মিনিটের মতো ভাজলে কিন্তু ভাজা হয়ে যাবে। আর অবশ্যই লো আঁচে ভাজতে হবে, হাই হিটে ভাজতে গেলে এর ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। তো কথা বলতে বলতেই কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ভীষণ মজার আজকের এই নাস্তার রেসিপি। এগুলোকে আপনারা ভাজা কেকও বলতে পারেন। এই নাস্তাগুলো কিন্তু তৈরি করে সংরক্ষণ করে দুই থেকে তিন দিনের মতো ঘরে রেখে খাওয়া যায়। সকাল বিকেলে চায়ের সাথে খেতে অসম্ভব মজার হয়। আপনারা চাইলে এগুলো বাচ্চাদের টিফিনে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।